আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আরও একটা রেসিপি। আজ শেয়ার করব সবার পছন্দের ভাপা পিঠা রেসিপি, তবে একটু ভিন্নভাবে। আর এভাবে যে এই ভাপা পিঠাটা তৈরি করে একবার খাবে সে এর টেস্ট কখনো ভুলতে পারবে না। আর যে খাবে সেই বলবে ভাপা পিঠার মধ্যে এই ভাপা পিঠাটা হচ্ছে সবচেয়ে সেরা। তো এজন্য প্রথমে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি খেজুরের গুড়। এখানে সামান্য একটু পরিমাণে পানি দেব। তো পানিটা দিয়ে দেওয়ার পর এখন এই গুড়টাকে আমি ভালোভাবে গলিয়ে নেব। তো গুড়টা আমাদের গলিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি নিয়ে নেব তিন কাপ পরিমাণ সিদ্ধ চালের গুঁড়ো। যেই চালেরটা আমরা ভাত খাওয়ার জন্য ব্যবহার করি সেই চালের গুঁড়ো। আর নিয়ে নেব দুই কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ো। এখানে চাইলে চালের গুঁড়োটা আপনারা কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো লবণটা মিশিয়ে নেওয়ার পর যে খেজুরের গুড়টা আমরা জাল করে রেখেছিলাম সেটা ঠান্ডা করে এখন অল্প অল্প করে এই চালের গুঁড়ার মধ্যে আমরা দিয়ে দেব। আর অল্প অল্প করে দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আমরা সাধারণত ভাপা পিঠা তৈরি করলে কিন্তু পানি দিয়ে এই গুঁড়াটাকে মিশিয়ে নেই, তবে আজকে কিন্তু আমি এই খেজুরের গুড় দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ভাপা পিঠাটা খেতে এতটাই টেস্টি যে আপনি একবার খেলে দেখবেন এর স্বাদ একেবারে মুখে লেগে থাকবে। আর কাউকে তৈরি করে খাওয়ালে সে তো আপনার কাছে রেসিপি জানতেই চাইবে। তো ভালোভাবে আমি কিন্তু গুড়টাকে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর মেশানোর পর ঠিক এটা এরকম হবে। এখন আমি এখানে একটা স্ট্রেইনার নিয়ে নিচ্ছি। এই স্ট্রেইনারের মধ্যে আমি এই গুড় মেশানো চালের গুঁড়া দিয়ে দেব। আর এটাকে দিয়ে দেওয়ার পর ভালোভাবে কিন্তু আমরা এটাকে চেলে নেব। আমরা সাধারণত একইভাবে ভাপা পিঠাটা খেয়ে অভ্যস্ত, কিন্তু কিছুটা যদি আপনার ডিফারেন্স করে তৈরি করেন দেখবেন সেটার টেস্ট কিন্তু আরও অনেক বেশি ভালো হয়। আর এইভাবে করে তৈরি করলে তো কথাই নেই। তো কথা বলতে বলতে আমি কিন্তু সম্পূর্ণটা চালের গুঁড়া ভালোভাবে চেলে নিয়েছি। আর চালার পরে দেখুন এটা ঠিক এরকম হয়েছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি সামান্য খেজুরের গুড়। এখানে খেজুরের গুড়টা দিয়ে যেহেতু চালের গুঁড়াটা আমরা তৈরি করে নিয়েছি তাই অল্প করে খেজুরের গুড় নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি নারকেল। নারকেলটা একটু বেশি নিতে হবে, আর ভাপা পিঠার মধ্যে কিন্তু নারকেলটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। এখানে দুটো আমি কাপড় নিয়ে নিয়েছি, আর কাপড় দুটো কিন্তু আমি ভালোভাবে ভিজিয়ে নিয়েছি। যে কাপড় দিয়ে আমরা ভাপা পিঠা তৈরি করব সেগুলো কিন্তু অবশ্যই একটু ভিজিয়ে নিতে হবে। আর এখানে আমি একটা বাটি নিয়েছি, আর এই বাটিটা কিন্তু একটু বেশ বড় সাইজেরই বাটি ছিল। আর এরকমভাবে ভাপা পিঠা তৈরি করলে আপনি যত বড় ভাপা পিঠাই তৈরি করেন না কেন সেটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়ে থাকবে। তো এখানে ভাপা পিঠার একটা স্তর আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য খেজুরের গুড়। যেহেতু চালের গুঁড়ার সাথে আগেই আমরা খেজুরের গুড়টা দিয়ে দিয়েছিলাম তাই এখানে আমি অল্প করেই খেজুরের গুড়টা দিয়েছি। আর আপনারা চাইলে আর একটু বেশি করে দিতে পারেন, আবার এটাকে স্কিপও করতে পারেন। এখানে আপনারা যেরকম মিষ্টি খান ঠিক সেরকমভাবে ব্যবহার করবেন। আর নারিকেলটা কিন্তু আমি সবসময় একটু বেশি ব্যবহার করে থাকি। তো নারিকেল আর গুড়টা দিয়ে দেওয়ার পর এর উপরে কিন্তু আবার আমি চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি, আর হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে দিয়ে দিচ্ছি। এখন একটা কাপড় দিয়ে এটাকে আমি ঠিক এইভাবে করে ঢেকে নেব।
আর কাপড়টাকে কিন্তু দুই পাশ থেকে ঠিক শক্তভাবে এইভাবে করে চেপে ধরতে হবে। আর চুলায় কিন্তু আগে আমি পানিটা গরম দিয়ে দিয়েছিলাম। তো পানিটা গরম দিয়ে তার চারপাশে আটা গুলিয়ে ভালোভাবে সিল করে দিয়েছি যাতে ভাপটা বের না হতে পারে। তো পানির ভাপটা উঠে আসার পরে এর উপরে কিন্তু এই পিঠাগুলো আমি দিয়ে দেব। তো পিঠাটা দিয়ে দেওয়ার পর হাত দিয়ে সামান্য একটু টোকা দিয়ে উপর থেকে বাটিটা তুলে নেব। আর চারপাশের যে এক্সট্রা কাপড়টা রয়েছে সে কাপড়টা দিয়ে এই পিঠাটাকে আমি ভালোভাবে ঢেকে দেব। তারপর একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। আর এই পিঠাটা হতে কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে, কারণ এই পিঠাটা কিন্তু অনেক বড় সাইজের একটা পিঠা। তো পাঁচ মিনিট পরে আমি ফিরে আসলাম, একটু কাপড়টা সরিয়ে দেখে নিচ্ছি যে পিঠাটা হয়েছে কিনা। তো আমাদের পিঠা কিন্তু হয়ে গিয়েছে, এখন এটাকে আমি নামিয়ে নেব। আর এই পিঠার সাইজটা এত বড় যে বড় একজন এই পিঠাটা খেলেই কিন্তু তার একেবারে পেট ভরে যাবে। আর ছোট যারা রয়েছে তারা কিন্তু এই পিঠাটা সম্পূর্ণ খেতে পারবে না, এতটাই বড় সাইজের এই পিঠাটা। তবে পিঠাটা যত বড় সাইজেরই হোক না কেন এই পিঠাটা যে একবার খাবে তার পেট ভরবে কিন্তু মন ভরবে না, এতটাই টেস্টি হয়ে থাকে। তো বন্ধুরা দেখতেই পেলে আমার এই যে একটা পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর তোমাদের পিঠাটা আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো একেবারে কিন্তু পারফেক্টভাবে পিঠাটা তৈরি। আর পিঠাটা কিন্তু অনেক নরম, সফট ও তুলতুলে ছিল। আর ঠিক একইভাবে কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। যারা একবার এই ভাপা পিঠাটা এইভাবে করে তৈরি করে খাবে তারা কিন্তু আর অন্যভাবে কখনোই খেতে চাইবে না, কারণ এই ভাপা পিঠাটা এতটাই টেস্টি হয়ে থাকে যে অন্য সব ভাপা পিঠার রেসিপি একেবারে ভুলে যাবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে অনেকগুলো ভাপা পিঠা তৈরি করে নিয়েছি। আপনারা যদি ছোট করে তৈরি করে নেন এখানে কিন্তু দশ থেকে বারোটা পিঠা আপনারা তৈরি করে নিতে পারবেন। আর প্রত্যেকটা পিঠাই কিন্তু অনেক বড় সাইজের ছিল আর সবগুলোই কিন্তু নরম, তুলতুলে ও সফট ছিল। একটা পিঠা এখানে আমি কেটে দেখিয়ে দিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম, সফট, তুলতুলে আর ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা আমার এই ভিন্ন ধরনের ভাপা পিঠার রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করবে আর বাসায় নিজেরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে, দেখবে তোমরা ওই পিঠার প্রেমে পড়ে যাবে। আল্লাহ হাফেজ।